Chattogram নগরীর প্রাচীন জনপদগুলোর কথা উঠলে যে কয়েকটি নাম আলাদা গুরুত্ব নিয়ে সামনে আসে তার মধ্যে রহমতগঞ্জ অন্যতম। সময় স্রোতে বদলে গেলেও রহমতগঞ্জ আজও বহন করে চলছে শত বছরের ইতিহাস, ঐতিহ্য আর স্মৃতির ভার। রহমতগঞ্জ চট্টগ্রামের পুরনো সড়কগুলোর একটি। এই সড়ক ঘিরেই একসময় গড়ে উঠেছিল নানা গুরুত্বপূর্ণ স্থাপনা।
এটা ধরেন এটা রহমতগঞ্জ, এটা অনেক পুরানো এরিয়া। রহমতগঞ্জ আপনার এদিকে জামালখান সিঁড়ির গোড়া বলে এদিকে চলে যায়। আর আমাদের বাংলা কলেজটা হচ্ছে অনেক পুরানো। এইটা হচ্ছে আমাদের ধরেন ব্রিটিশ আমলের সূর্য সেন তারা, প্রীতিলতা ওয়াদ্দেদার তারাদের একটা ইয়া ছিল।
ইতিহাসে সাক্ষী হয়ে আজও দাঁড়িয়ে আছে এই এলাকার নাম। যদিও অনেক স্থাপনা হারিয়ে গেছে সময় স্রোতে। মোগল আমলে চট্টগ্রামের নামকরা নবাবদের অন্যতম ছিলেন রহমত খাঁ। তার নামে একটি বাজারও ছিল, তবে সেটি এখন আর নেই। লোকমুখে শোনা যায় তার নামানুসারে এই এলাকার নাম রহমতগঞ্জ রাখা হয়। অবশ্য তার নামে একটি মাজারও রয়েছে এখানে।
এটা এটার নাম হলো যে আব্দুস সাত্তার রোড, আমরা বলে রহমতগঞ্জ, কিন্তু এটা হলো যে আব্দুস সাত্তার রোড। রহমতগঞ্জ এই রোডটা যাদের, ওই রোডের নাম হলো যে আব্দুস সাত্তার, বদর সত্তার, জামাল সত্তার, আব্দুস সাত্তার। এরা ওই মসজিদ আছেন এখানে দেখছেন, মসজিদটা দেখছেন, তো মসজিদটা ওই এদের, এরা বাড়ি হলো জানমারা।
রহমতগঞ্জ নাম হয়েছে যে ওই যে এখানে রহমতুল্লাহ শাহ মাজার আছে, ওনার নামের উপরে নির্ভর করে রাস্তাটা হয়েছে, এবং সিরাজুল্লাহ রোড এবং রহমতগঞ্জ রোড, এই দুটা রোড হয়েছে এখান থেকে রহমতুল্লাহ শাহ মাজারের কারণ নিয়ে। ওই যে সারাদিন কাছে সামনে পাহাড় আছে বিশাল, ওই পাহাড় থেকে আসি এখানে ঠিকমতো মানে আপনার ইয়ে হইতো, গাড়ি টাড়ি অ্যাক্সিডেন্ট হইতো বা অনেক কিছু দেখছি।
বাংলাদেশে অনেক জেলার টাউনহল আছে, আর চট্টগ্রামের টাউনহল রহমতগঞ্জেই অবস্থিত, জে এম সেন হল। অনেক ঐতিহাসিক ঘটনা, সভা সমাবেশ অনুষ্ঠিত হয় এখানে। এই টাউন হলটির জমি দান করেন মহাত্মা যাত্রা মোহন সেন। হলের অদূরে ডাকঘর, তারপর ছিল যোগেশ সিংহ ভবন। অধ্যক্ষ যোগেশচন্দ্র সিংহ নামকরা অধ্যক্ষ ছিলেন। এই সব কিছু মিলেই রহমতগঞ্জ একটি ঐতিহাসিক এলাকা।
চট্টগ্রাম শহরের পূর্ব ইতিহাস আমাদের দাদার মুখ থেকে শুনলাম, এখানে রহমতুল্লাহ আলাইহি নামে একজন পীর বুজুর্গ নামের সুফি সাধক ছিল, ওনার অনুসারে এই রুটটা রহমতগঞ্জ এলাকার নামকরণ করা হয়েছে। আসলে চট্টগ্রাম শহর তো আমাদের পীর বুজুর্গ এলাকা, যেমন আমাদের পূর্ব দিকে আছে সারাকি পাহাড়, এই সারাকি পাহাড়ের সুফি সাধকের রাস্তা না ছিল, এদিকে আছে আমানত শাহ, এদিকে আছে বদর বদর আলিয়ার মাজার। এই হুজুরের নামে এই ওনার এটা একটা আস্তানা ছিল।
আজকে রহমতগঞ্জ অনেক বদলে গেছে। আধুনিক নগরায়নের ছোঁয়ায় পাল্টে গেছে রাস্তা, ঘরবাড়ি ও জীবনযাত্রা। তবে ইতিহাস এখনও পুরোপুরি হারিয়ে যায়নি। নামের ভেতর, স্মৃতির ভেতর পুরনো মানুষের কথাই আজও বেঁচে আছে রহমতগঞ্জের অতীত। নবাব ব্রিটিশ আমলে সেই আবহ এখন আর নেই, তবে আছে কুসুম কুমারী স্কুল। রাস্তাটির নাম আরও একটি আছে, খান বাহাদুর আব্দুস সাত্তার রোড, সংক্ষেপে কেবি abdus sattar road. Rahat Hasan, বিশেষ প্রতিবেদন, Chittagong live.